ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেলে পরাজিত হতে বাধ্য বললেন মাহফুজ আলম। লেখকের ব্যক্তিগত মতামত বলছে শিবির, গবেষণা করে লিখেছি দাবি লেখকের। ইসলামী ছাত্র শিবিরের মাসিক প্রকাশনা ছাত্র সংবাদ এর এক প্রবন্ধে মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষের অভিযোগ উঠেছে। গত ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত ওই প্রবন্ধে মুসলিমরা না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড় ওঠে। ছাত্র শিবিরের পক্ষ থেকে এটাকে লেখকের দায় বলে বর্ণনা করা হলেও অন্যদিকে প্রবন্ধের লেখক আহমেদ আফগানি বলেছেন, গবেষণার ভিত্তিতে তিনি সঠিক লিখেছেন, লেখা প্রত্যাহার নিয়ে ভাবছেন না। গতকাল মঙ্গলবার ফেসবুকে পোস্ট দিয়ে প্রবন্ধের লেখক আহমেদ আবগানী এসব ব্যাখ্যা দেন। পরে সন্ধ্যায় প্রবন্ধের বক্তব্যটি একান্তই লেখকের ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে পত্রিকার কোনো সম্পর্ক নেই বলে জানায় ছাত্র সংবাদ। ফেসবুক পোস্টে আহমেদ আবগানী লেখেন, ছাত্র সংবাদ ডিসেম্বর সংখ্যায় যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক লেখা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমার ব্যাখ্যা হলো, প্রথমত, লেখার দায় সম্পূর্ণ আমার এবং আমি মনে করি লেখাটি সঠিক। দুই, স্বৈরাচার মুজিবের ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষ নিয়ে তথ্যবহুল ও রেফারেন্স ভিত্তিক লেখা লিখে আমি একটি মন্তব্য করেছি। মন্তব্যটা এরূপ: সে সময় অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাদের ক্ষমা করুন। এ বক্তব্য নিয়ে মূলত বিতর্ক সৃষ্টি হয়। আমার এ মন্তব্য নতুন নয়, বহু মুক্তিযোদ্ধা, বহু গবেষক, বহু বিশ্লেষক স্বীকার করেছেন। তারা যদি এ ইসলাম বিদ্বেষ সম্পর্কে আগে বুঝতে পারতেন তাহলে মুক্তিযুদ্ধে জড়াতেন না। গবেষণা কাজের জন্য ব্যক্তিগতভাবে একশো পঁয়ষট্টি জন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়ে তাদের থেকে এ ধরনের মন্তব্য পেয়েছেন বলে উল্লেখ করেন তিনি। অতএব আমি আমার মন্তব্যের জন্য বিব্রত নই। আহমেদ আরও বলেন, আমার স্ট্যান্ড ও ছাত্র সংবাদের স্ট্যান্ড একই হতে পারে না। আমার লেখা ও মন্তব্যের দায় আমার, অন্য কারো নয়। আমার লেখা কেউ ছাপাতে চাইলে আমার সত্য থাকে যে আমার লেখা বিন্দুমাত্র পরিবর্তন করা যাবে না। সেক্ষেত্রে ছাত্র সংবাদ আমার লেখায় সম্পাদনা করেনি বা করতে পারেনি।